আসসালামু আলাইকুম। চলুন আমরা বৃষ্টির সময় বেশি বেশি দোয়া করি।
আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত হয়েছে, সহিহ বুখারী শরীফে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
বৃষ্টি দেখলে আমরা যেন এই দোয়াটি পড়ি, আল্লাহুম্মা সয়্যিবান নাফিআন। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি উপকারী বৃষ্টি দান করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া কবুলের যে সময়গুলো বলেছেন তার ভিতরে বৃষ্টির সময় হচ্ছে একটি। এই বৃষ্টির সময় বেশি বেশি দোয়া কবুল হয়। এই জন্য এমনভাবে চাইতে হবে আল্লাহর কাছে, মন থেকে চাইতে হবে। যেমন হচ্ছে বৃষ্টির ভিতরে হাতটা দিয়ে বৃষ্টির ফোঁটা হাতে নিয়ে মন থেকে আল্লাহকে স্মরণ করতে হবে, ভালোবেসে আল্লাহর কাছে চাইতে হবে, ইনশাআল্লাহ দোয়া কবুল হবে। তার মানে এই না যে বৃষ্টিতে ভিজে ভিজে দোয়া করতে হবে তাহলেই কবুল হবে, এরকম কোনো কথা নেই, এরকম কোনো হাদিসও তৈরি হয় নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকটা সময় বলেছেন, তার ভিতরে হচ্ছে আজানের সময় এবং বৃষ্টির সময় দোয়া কবুল হয়। দোয়াটা এমনভাবে করতে হবে যে মহান আল্লাহ তাআলা আমার সামনেই উপস্থিত আছেন।
আর বৃষ্টি দেখলেই আমরা সবাই এই দোয়াটি পড়ব, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআন।
বৃষ্টির সময় এত খুশি হওয়ার কিছু নেই, কারণ এমনও আছে মহান আল্লাহ তাআলা বৃষ্টির সময় বন্যা দিয়ে গোটা বিশ্বকে ধ্বংস করে দিতে পারে, এবং এমনও বৃষ্টি আছে যে রহমতের বৃষ্টি, যেটা বান্দার জন্য কল্যাণমূলক।
আমাদের এখানে বৃষ্টি হচ্ছিল, বাইরে হাত বাড়িয়ে বৃষ্টির ফোঁটা হাতে নিয়ে দোয়া করছিলাম। সো ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। আপনাদের ওখানে বৃষ্টি হলে আপনারাও দোয়া করবেন এভাবে, আর এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন। আমি দোয়াটি আবারও বলছি,
আল্লাহুম্মা সয়্যিবান নাফিআন। দোয়া করি মহান আল্লাহ তাআলার ইচ্ছায় সবাই খুব ভালো থাকবেন। আপনারাও আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।